আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনি কি জানেন আপনার জেলায় ডিসি অফিসে নিয়োগ প্রকাশ, অর্থাৎ আপনার জেলায় জেলা প্রশাসক পদে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো বাংলাদেশের বিশ প্লাস অর্থাৎ বিশটা জেলার অধিক কিন্তু জেলাতে ডিসি অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। অনেকেই কনফিউশনের মধ্যে পড়ে গেছেন যে আমার জেলায় সার্চে কিনা না সার্চে, যারা অনলাইনে সার্চ করতে পারতেছেন না বা এই বিষয়টা আপনারা বুঝতেছেন না, অনেকেই আছে এরকম। তো আপনি কিন্তু আপনার জেলাটা দেখতে পারেন। তো এটা কিন্তু মোটামুটি অনেকগুলো করে পদে নিয়োগ ছাড়ছে। আপনি আপনার জেলার পদটাতে আপনি কেন মিস করবেন? আপনি অবশ্যই এটা আবেদন করবেন। তো আমি এখানে অনেকগুলো জেলা নিয়ে আসছি, এছাড়াও কিন্তু অনেকগুলো জেলা, প্রায় বিশ প্লাস জেলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমি এগুলো আপনাকে দেখাবো এবং আমি বলবো যে আপনার জেলাটাতে ছাড়ছে কি না ছাড়ছে, আপনি কিন্তু কমেন্ট বক্সে বলতে পারেন। আমি কিন্তু আপনি আমি কিন্তু আপনার কমেন্টের রিপ্লাই দেবো। আমি আমি কিন্তু আপনাকে বলে দেবো যে আপনার জেলাতে জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে কিনা না হয়েছে। তো এখানে আমি অনেকগুলো বিষয় বলে দেবো, একটু বোঝার ট্রাই করি। এক প্রথমত যেটা এক নাম্বার, সেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে যেটা, তো ডিসি অফিসে কিন্তু প্রায় বিশটা জেলাতে কিন্তু নিয়োগ প্রকাশ হয়েছে, বিশ জেলা বিশ প্লাস। তো প্রতিদিন কিন্তু অর্থাৎ বাংলাদেশের যে শূন্যপদ আছিল জেলা ডিসি অফিসে, সবগুলো শূন্যপদ কিন্তু পূরণ করতেছে, অর্থাৎ তারা কিন্তু অলরেডি সার্কুলারগুলো দিচ্ছে ধাপে ধাপে। সেই হিসেবে যদি বিশটা দেয় এবং এর পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু বাকি জেলাগুলোতেও কিন্তু দিবে। তো অবশ্যই আপনাকে কিন্তু একটু খেয়াল করতে হবে যে কখন দিচ্ছে না দিচ্ছে। তো বিষয়টাগুলো আপনার জেলাটাতে কিন্তু আপনি অবশ্যই আবেদন করবেন, কেন মিস করবেন? কারণ পদসংখ্যা তো অনেক, প্রায় জেলায় চুয়াত্তর, আশি জন, ষাট জন, পঁয়তাল্লিশ জন, যেরকম জেলায় যেমন শূন্যপদ সেরকম জেলায় সেরকম কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে। তো এখন আমি দেখব শুধুই কি ডিসি অফিস না, অনেকগুলো জেলা অনেকগুলো কিন্তু সার্কুলার একসাথে। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন আপনার জেলাতে। তো ডিসি অফিসে সার্চে বিশ প্লাস জেলাতে এবং ম্যাক্সিমাম জেলাতে সার্কিট হাউসের কিন্তু নিয়োগ প্রকাশ হয়েছে। আমি আমার চ্যানেলে কিন্তু দিছি, আমি আমার চ্যানেলে আপনি ভিডিওগুলো দেখতে পারেন। আমারও এখন মনে নেই, অনেকগুলো জেলা তো অনেকগুলো জেলাতে আর কি অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে প্রায় জেলাগুলো নিয়েই। তো আপনি কিন্তু দেখতে পারেন ওখানে গিয়েও। তো অনেকগুলো জেলাতে আবার সার্কিট হাউসে নিয়োগ প্রকাশ হয়েছে। সার্কিট হাউসের কম্পিউটার অপারেটর, ঝাড়ুদার, মালি, ড্রাইভার, আবার অফিস, এই এগুলো আর কি সার্কিট হাউসে, বাবুর্চি, বিশেষ করে বাবুর্চি, তো এগুলো কিন্তু সার্কিট হাউসে নিয়োগ প্রকাশ হয়েছে। বিশেষ করে স্বাস্থ্য সহকারীতেও কিন্তু ম্যাক্সিমাম জেলাগুলোতেও নিয়োগ হয়েছে, অর্থাৎ স্বাস্থ্য স্বাস্থ্য সহায়ক এবং অফিস সহায়ক এগুলোতেও কিন্তু নিয়োগ হয়েছে। তো আপনারা কিন্তু আপনার জেলাটাকে দেখতে পারেন এবং এই বিষয়টা কিন্তু এবং এই এই ভিডিওটা দেখলে কিন্তু আপনার জেলাগুলো দেখতে পারবেন এবং বাকি জেলাগুলো আমি কিন্তু বলে দেবো। তো অবশ্যই আপনার ভিডিওটা এ টু জেড দেখতে হবে এবং আমি বলবো আপনি কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে সব ধরনের সকল সরকারি চাকরির নিয়োগগুলো কিন্তু সবার আগে আমি আপলোড করি এবং শুধু সার্কুলার আপলোড না, পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাসগুলো আপলোড করি। সিলেবাসগুলো আমি একদম শর্টলি কমনলি যেগুলো প্রশ্ন এগুলোই কিন্তু আমি এখানে আপলোড করি এবং পিডিএফ আকারে দিয়ে দিই ফ্রিতেই। এবং পাশাপাশি আমি বিগত সালের প্রশ্নগুলো থেকে কমন প্রশ্ন বাছাই করে সেগুলো আমি আপলোড করি। তো অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনার অনেক উপকার হবে। তো আমরা এখন দেখব যেখান থেকে দুই হাজার পঁচিশ সালের ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তির জেলা উল্লেখগুলো তথ্য। তো আমি এখান থেকে বেশি না আট দশটা জেলা উল্লেখ করে নিয়ে এসেছি। এছাড়াও আমার ভিডিওতে আরও আট দশটা আছে, তো আরও প্রতিনিয়ত দিচ্ছি, প্রতিদিন দু একটা করে জেলায় দিচ্ছে কিন্তু এটা নতুন নতুন করে। তো আপনি আপনার জেলাটাতে একটু খোঁজ নিয়ে দেখেন যে আপনার জেলাটাতে আসছে কিনা। তো আমরা প্রথমে দেখবো নেত্রকোনা জেলা। তো নেত্রকোনা জেলা অফিসে অর্থাৎ ডিসি অফিস জেলা প্রশাসকে ষোলোই জুলাই এটা কিন্তু প্রকাশ করেছে। এখনো সময় আসছে। পদসংখ্যা ছিয়াশি জন, অনেক বড় নিয়োগ কিন্তু। তো আপনারা দেখতে পারেন। তো অবশ্যই আপনার যারা নেত্রকোনা জেলার আছেন আপনারা কিন্তু বিষয়টা দেখবেন। তেইশ জুলাই পর্যন্ত কিন্তু সময় আছে। তো অনলাইনে আবেদন সরাসরি জেলা প্রশাসক নিজস্ব ওয়েবসাইট, এগুলো সময় কিন্তু বাড়াই দিচ্ছে এই আবেদনের, আপনারা একটু দেখে নিয়েন এটা। তো এরপর আমরা দেখব কক্সবাজার ডিসি অফিস। তো এটা হচ্ছে হলো প্রকাশিত হচ্ছে একত্রিশে জুলাই, একত্রিশে জুলাই কিন্তু প্রকাশ হয়েছে। তো এটা হলো পদসংখ্যা বারো জন, একটি ক্যাটাগরিতে, সময়সীমা একে আগস্ট পর্যন্ত এটা কিন্তু সময় আছে অ্যাভেলেবেল। তো আপনারা কিন্তু যারা কক্স বাজার থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা এটাতে আবেদন করবেন। এবং জেলা প্রশাসকের অফিসের জেলা প্রশাসকের অফিসে অফিসিয়াল ওয়েবসাইটে বা দৈনিক পত্রিকা আমাদের সময় আমাদের, অর্থাৎ আপনি কিন্তু কিছু করা লাগবে না, আপনি কিন্তু আপনার মোবাইল, পিসি, ল্যাপটপ যেটাই থাকুক আপনি কিন্তু সার্চ বারে গিয়ে লিখবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন যে কক্সবাজার জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি, এটা লিখে আপনি যদি সার্চ করেন আপনি কিন্তু সার্কুলারটাও দেখতে পারবেন এবং আপনি কিন্তু ওখান থেকে সবগুলো পিডিএফটা দেখে কিন্তু আপনি প্রসেস প্রসেসটাও দেখে নিতে পারবেন। এরপর আমরা দেখব নরসিংদী। তো নরসিংদীতে কিন্তু মোটামুটি অনেক বড় একটা উনচল্লিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তেইশে জুলাই প্রকাশিত হয়েছে। আবেদনের সময়সীমা এখনও আছে। তো নয়টি পদে উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা নরসিংদীর ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন। এবং ডাকযোগে আবেদনের নিয়ম অনুসরণ করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ করা আছে। তো ওই অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ করবেন, আপনি কিন্তু দেখবেন লিখবেন নরসিংদী জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, তাহলে কিন্তু আপনি সার্কুলারটা দেখতে পারবেন, অথবা আপনি আমার ভিডিওগুলোতে গিয়ে চ্যানেলে গিয়েও ভিডিওগুলো দেখতে পারবেন। এরপর আমরা দেখবো ঢাকা ডিসি অফিস, এটাতে কিন্তু মোটামুটি বড় সংখ্যা পনেরো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তিরিশে জুন। তো এটাতে এখনো সময় আছে। তো এটা হচ্ছে হলো সময়টা এখনো আছে, এটা এই সময় না, অর্থাৎ এটা সময় আমি দেখলাম সেদিন, তো এখনো সময় থাকার কথা, হ্যাঁ একত্রিশে জুলাই এখনো তো সময় আছেই। তো তো এখান থেকে আমরা দেখবো একটা ক্যাটাগরিতে পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে, টেলিটক অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদনের প্রসেস করতে হবে, ঠিক আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এরপর আমরা যেটা দেখবো নারায়ণগঞ্জ ডিসি অফিস, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, এটা তিরিশে জুন প্রকাশ হয়েছে, একে জুলাই পর্যন্ত এখনো সময় আছে। ষাটটা ক্যাটাগরিতে অর্থাৎ ষাটটা পদে চোদ্দ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং এটা অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এরপর আমরা দেখব মুন্সিগঞ্জ ডিসি অফিস। তো আপনারা অবশ্যই যারা মুন্সিগঞ্জের আছেন আপনারা কিন্তু আবেদন করবেন। মোটামুটি ষাটটা ক্যাটাগরিতে উনত্রিশ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আটই জুলাই দুই হাজার পঁচিশ দশজন উনত্রিশ জন, সরি ষাটটি ক্যাটাগরিতে উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটাতে কিন্তু সময় আছে আটই আগস্ট পর্যন্ত, অবশ্যই আপনারা আবেদন করতে ভুলবেন না। তো এখানে দেখবো আমরা অনলাইনে টেলিটক আবেদন সিস্টেম। তো এখানে আপনি কিন্তু অনলাইনে আপনাকে আবেদনটা করতে হবে। তো অবশ্যই যারা মুন্সিগঞ্জ থেকে আছেন আপনারা দেখবেন এবং ফুল ভিডিও দেখতে চাইলে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ মোবাইলে সার্চ করে লিখবেন। লেখার পরে আপনি বিভিন্ন ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে আপনি পিডিএফটা দেখতে পারবেন এবং আপনি ওখানে আবেদনের লিঙ্কটাও পেয়ে যাবেন। তো আবেদনের লিঙ্ক থাকে সিএস মুন্সিগঞ্জ, সিএস কুড়িগ্রাম, সিএস এরকম করে থাকে আর কি। তো ওখান থেকে আমরা দেখবো কুড়িগ্রাম ডিসি অফিস। তো এটা কিন্তু অনেক বড়, অনেক মোটামুটি চল্লিশ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারেন একে জুলাই। এখান থেকে কিন্তু সময় এখনও আছে একত্রিশে জুলাই পর্যন্ত। ছয়টা ক্যাটাগরিতে চল্লিশ জন ডাকযোগে, অর্থাৎ এটাতে কিন্তু আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। অন্যান্যগুলো অনলাইনের মাধ্যমে হলেও এটা কিন্তু আপনাকে ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে হবে। যারা কুড়িগ্রামে আসছেন আপনারা দ্রুত সময় আপনারা যোগাযোগ করুন। তো জয়পুরহাট ডিসি অফিস, এটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা পদ, অনেকগুলো আমি পদ দেখলাম, তো পদটা কেন যেন উল্লেখ নাই, মোটামুটি অনেকগুলো আর কি, আমার কাছে স্মরণ নেই, তবে এটা অন্যগুলোতে সবচেয়ে বেশি নিয়োগ আর কি। তো যারা জয়পুরহাটে দেখছেন অবশ্যই আপনি এই বিষয়টাতে লক্ষ্য করবেন একটু। তো এখান থেকে আমরা দেখব যে আপনার তিনটে পদে অর্থাৎ ষাটলিপি, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর এবং অফিস সহায়ক, এই যে অফিস সহায়ক অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এটাতে কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখন আমি একটা জিনিস বলে নিই, এটা হয়তো বা জয়পুরহাটের স্বাস্থ্য সহকারী পদে মনে হয় ছিয়াশি জন না আশি জন দেখলাম আর কি। অর্থাৎ আপনার স্বাস্থ্য সহকারী পদেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতায় শুধু স্বাস্থ্য অধিদপ্তর না, আপনার কিন্তু এখানে সার্কিট হাউস, ডিসি অফিস, স্বাস্থ্য সহকারী, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, মোট অনেকগুলো নিয়ে, অর্থাৎ নিজ জেলার মধ্যে অনেকগুলো সার্কুলার কিন্তু একসাথে ছাড় দিচ্ছে। আপনারা একটু খোঁজ নেন, আপনারা যদি খোঁজ নাও পারেন আপনার জেলাটা শুধু আমাকে উল্লেখ করে দেন যে আমার জেলাতে কী কী নিয়োগ ছাড়ছে, আমি কিন্তু আপনার জেলাটা কমেন্ট বক্সে আমি রিপ্লাই দিই, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনার কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে আপনি আপনার জেলাটা উল্লেখ করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনার অনেক উপকারে আসবে। সো ভিডিও এ পর্যন্তই, দেন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো অন্য অন্য জেলার তথ্যগুলো নিয়ে। সো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।